আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাই কেমন আছেন? আমি ভালো আছি।
আজকের ব্লগ ভিডিওটা সকাল সকাল শুরু করলাম। এখন বাজে সকাল প্রায় নয়টা পঁচিশ। আমরা এখন হচ্ছে সাড়ে নয়টা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। তো আমরা আজকে হচ্ছে এক বাঙালি আপুর বাসায় যাব। একটা বাঙালি আপুর বাসায় আমাদের আজকে ইনভাইটেশন ছিল। এই আপুর সাথে হচ্ছে আমার বাংলাদেশে থাকতেই পরিচয় হয়েছে। এই আপুর হচ্ছে নিজস্ব একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। উনিও ছোটোখাটো একজন ইউটিউবার আমার মতোই। তো যাই হোক, উনি হচ্ছে এখানে আসে মানে আরও পাঁচ বছর আগে, মানে উনি এখানে এসেছে পাঁচ বছর প্লাস হয়ে গিয়েছে। তো আমি বাংলাদেশে থাকতে ওনার ভিডিওগুলো দেখতাম ইউটিউবে, তো সেখান থেকে আর কি আপুর সাথে আমার পরিচয় হয়, কথা হয়। তো বাংলাদেশে থাকতেই তো আপুর সাথে কথা হয়েছিল যে যখন এখানে আসব তো তখন আর কি আপুর সাথে দেখা করব বলেছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন যেহেতু এখানে এসেছি তো সেই জন্য আর কি আপু আমাদেরকে ইনভাইট করে তার বাসায়। আর তাই ওই আপুর বাসায় যাওয়ার জন্য আমরা হচ্ছে এখন রওনা দিয়েছি। আর আজকে আমাদের সাথে আমার হাজব্যান্ডের খুব কাছের একজন বড় ভাই, উনিও আমাদের সাথে যাবে। তাই প্রথমে হচ্ছে আমরা আগে ওনাকে রিসিভ করব, তারপর হচ্ছে আমরা একসাথে হয়ে এরপর ওই আপুর বাসায় যাব। তো এই জন্য হচ্ছে আমরা একটু আগে বের হয়েছি, যেহেতু ওই ভাইয়াকে হচ্ছে আমরা আগে রিসিভ করব, তারপর হচ্ছে আমরা যেহেতু আবার একসাথে যাব, তাই একটু আগে বের হয়েছি। এই তো আমরা এখন হচ্ছে জুরিখ স্টেশনে আছি, জুরিখ বাহানব যেটা সেখানে আছি। তো এখানে হচ্ছে ভাইয়ার জন্য অপেক্ষা করতেছিলাম। তো যাই হোক, এই দেখেন ভাইয়া চলে আসছে। আর এই যে দেখেন জায়ান তার গাড়ির মধ্যে বসে উকি মেরে দেখতেছে বাহিরে কি হচ্ছে না হচ্ছে। জুরিখ স্টেশন থেকে আমরা হচ্ছে দ্বিতীকোণের উদ্দেশ্যে আবার ট্রেনে উঠি। তো জুরিখ স্টেশন থেকে ট্রেনে করে দ্বিতীকোণে আসতে আমাদের হচ্ছে প্রায় পনেরো মিনিটের মতো সময় লেগেছে। আপু যেই এলাকায় থাকে সেই এলাকাটার নাম হচ্ছে দ্বিতীকোণ। এটা হচ্ছে এটাও জুরিখের পাশে, এটা জুরিখের মধ্যে না, এটাও জুরিখের পাশে একটা এলাকা, জুরিখ থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে। তো ট্রেন থেকে নামার পর এই তো আমরা হচ্ছে এখন মানে আপু যেই বাসার অ্যাড্রেসটা দিয়েছে সেই অ্যাড্রেসের আর কি মানে লোকেশন অনুযায়ী আমরা মানে গুগল ম্যাপে দেখে ওই অনুযায়ী আর কি এখন আমরা যাচ্ছি বাসার দিকে। এখানে এসেছি আজকে দুই মাস হলো। আসলে সময় কিভাবে চলে যায় বোঝা যায় না। আমার কাছে মনে হয় যে মানে দুই তিন দিন হয়েছে এখানে এসেছি, কিন্তু দেখেন এরই মাঝে কিন্তু দুই মাস পার হয়ে গেল।
আসলে এভাবেই মানে দিনের পর দিন, মাসের পর মাস চলে যাবে, বছরও হয়ে যাবে। তো এটাই আসলে প্রবাস জীবন। এখানে আসার পর এখন মানে এই জিনিসটা আরও বেশি ভালোভাবে মানে অনুভব করতে পারতেছি যে প্রবাসে যারা থাকে তাদের আসলে মানে কেমন অনুভব হয়। এখানে আসার পর দেশের সবার জন্য যতটা না খারাপ লাগছে, এখন সময় বাড়ার সাথে সাথে মানে এখন খারাপ লাগার পরিমাণটাও মানে বাড়তেছে। তো যখন আসলে আমার খুব বেশি মন খারাপ হয় তখন আমার হাসব্যান্ড আমাকে বলে যে এখন এরকম একটু খারাপ লাগবেই, এরপরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আসলেই সব কিছু একদিন ঠিক হয়ে যাবে, সময়ের সাথে সাথে সব কিছু, সব পরিস্থিতি আসলে মানিয়ে যাবে। ভিতরের খারাপ লাগাগুলোকে পাথর চাপা দিয়ে মুখে হাসি নিয়ে জীবনের রাস্তায় পাড়ি দিতে হবে, এটাই বাস্তবতা। আর বিদেশের মাটিতে এসে এই প্রথম একজন বাঙালির বাসায় বেড়াতে আসলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আপুর বাসায় অলরেডি আমরা চলে আসছি। আর আমি আপুর বাসাটা শর্টকাটে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আপুর বাসাটা আপু মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজিয়েছে। আমার এরকম সাজানো গোছানো বাসা দেখতে খুবই ভালো লাগে। আর ভাইয়া আর আপুর কথা কি বলবো, মাশাআল্লাহ আপু আর ভাইয়া খুবই হাসি খুশি দুইজন মানুষ। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তারা অনেক মিশুক, তাদের বাচ্চা দুইটাও মাশাআল্লাহ অনেক কিউট। তো যাই হোক, এই তো দেখেন আপু আমাদের জন্য কি কি আয়োজন করেছে। আপু অনেক কিছুই করেছে আমাদের জন্য। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি আর বেশিক্ষণ ভিডিও কন্টিনিউ করতে পারি নাই, কারণ আমাদের একটু তাড়াহুড়া ছিল। বাসায় গিয়ে কিছু কাজ আছে, মিস্ত্রি আসবে কাজ করবে, এই জন্য আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এরপর চলে আসছি। তো আমাদের বাসার যেই দেয়াল, সেই দেয়ালে অতিরিক্ত ঠান্ডার কারণে মানে শ্যাওলা জমে একদম দেয়াল হচ্ছে পুরা কালো হয়ে গিয়েছিল। তো এই সমস্যাটা হচ্ছে পরবর্তীতে আমরা বাড়িওয়ালাকে জানাই এবং পরে হচ্ছে বাড়িওয়ালা মিস্ত্রিকে পাঠায় এই দেয়াল ঠিক করার জন্য। তো মিস্ত্রি এই যে দেখেন, প্রথমে হচ্ছে এই শ্যাওলাগুলো পরিষ্কার করে নিয়েছে। পরিষ্কার করার পরেও কিন্তু দেখেন বোঝা যাচ্ছে। তো এরপরে হচ্ছে এটার উপরে হচ্ছে স্প্রে করবে, দেন হচ্ছে পুরো বাসা আবার নতুন করে রং করবে। তো এই জন্য হচ্ছে আমরা বাসায় এসে তাড়াতাড়ি করে আমাদের প্রয়োজনীয় যেই জিনিসগুলো আছে সেগুলো নিয়ে আমরা হচ্ছে উপরে দোতলায় যে ফ্ল্যাটটা আছে সেখানে চলে যাই। ফ্ল্যাটে হচ্ছে কেউ ছিল না, ভাড়া হয়েছে ঠিকই কিন্তু ভাড়াটি এখনও আসে নাই, ফ্ল্যাট খালি ছিল। আর যেহেতু পুরো বাসা রং করবে আর আমার সাথে যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তাই বাড়িওয়ালা নিজে এসে আমাদেরকে দোতলায় থাকার জন্য চাবি দিয়ে যায়। আর এই তো দেখেন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আমাদের ঘরের ভিতরে যেই জিনিসপত্রগুলো ছিল সেগুলোকে ওরা কত সুন্দর করে একসাথে অর্গানাইজ করে সাদা পলিথিন কাগজ দিয়ে একদম সবগুলো ঢেকে ফেলেছে এবং সম্পূর্ণ ফ্লোর ওরা সাদা কাগজ দিয়ে ঢেকে দিয়েছে, যেন দেয়ালে রং করার সময় ফ্লোরে রং না পড়ে, এই জন্য। এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও ছিল। এরপর আমি উপরে গিয়ে তাড়াতাড়ি করে হচ্ছে দুপুরের জন্য রান্না করি। যেহেতু উপরের কিচেনে রান্না করেছি তাই শর্টকাটে আমি আলু ভর্তা, ডাল আর ডিম ভাজা করেছি। আর ওই দিন জায়ান আমাদের সাথে এই ডাল ভাতই খেয়েছিল। এরই মাঝে আপনাদের সাথে আরেকটা ছোট্ট ভিডিও শেয়ার করতেছি। সেটা হচ্ছে আম্মু আমাদের জন্য বাংলাদেশ থেকে ছোট একটা পার্সেল পাঠিয়েছে। আমরা এখানে আসার চার পাঁচ দিন পরেই আমার হাজব্যান্ডের একজন কলিগ, উনি বাংলাদেশে যায়। ওই ভাইয়াও ফ্যামিলি আনতে গিয়েছে বাংলাদেশে। তাই ওই ভাইয়ার কাছে আম্মু আমাদের জন্য কিছু জিনিস দিয়ে দেয়। ওই ভাইয়া যেহেতু ফ্যামিলি আনতে গিয়েছে তাই বেশি মাল আসলে আনতে পারে নাই আমাদের জন্য, দুই কেজি মাল নিয়ে আসতে পারছে। তো তারপরেও ভাইয়াকে অনেক ধন্যবাদ, কারণ আসলে ফ্যামিলি আনার সময় অন্য আরেকজনের মাল আনাটা খুবই টাফ হয়ে যায়। যেহেতু দুই কেজি মাল ছিল তাই আম্মু আসলে তেমন কিছুই দিতে পারে নাই আমাদের জন্য। এই জন্য আমার জরুরি কিছু মশলা দরকার ছিল, সেই মশলাগুলোই হচ্ছে আম্মু দিয়ে দিয়েছে। আর হচ্ছে সাথে জায়ানের জন্য কিছু জিনিস দিয়েছে। জায়ানের জন্য হচ্ছে দুইটা ট্রাউজার দিয়েছিল, আর হচ্ছে সাথে টুপি সহ একটা হুডি ছিল, আর হচ্ছে দুই তিন জোড়া পা মোজা, আর হচ্ছে দুই জোড়া হাত মোজা ছিল। আর ওই যে দেখেন ছোট দুইটা ডিম লাইটও ছিল। আর এটা হচ্ছে একটা ছোট্ট লাঞ্চ বক্স ছিল। এটা হচ্ছে আমি জায়ানের পাপার জন্য আনিয়েছি, জায়ানের পাপাকে লাঞ্চ দিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, আর অনেক ধরনের মশলা ছিল এখানে। এখানে সব ধরনের মশলাই পাওয়া যায়, কিন্তু এখানে মশলার দাম তুলনামূলকভাবে অনেক বেশি, এই জন্য আমি বাংলাদেশ থেকে মশলা আনিয়ে নিয়েছি। এরপরে সন্ধ্যার সময় জায়ানের পাপা ল্যাপটপ নিয়ে বসে গেছে মুভি দেখার জন্য। আর যেহেতু মুভি দেখবো, সাথে চিপস না থাকলে কি হয় বলেন, তাই চিপসও ছিল সাথে। আর চিপসের সাথে হচ্ছে এই সস জাতীয় এই জিনিসটা ছিল, এটাকে আসলে এখানে কি বলে আমি জানি না। আর এটা হচ্ছে চিজ আর হচ্ছে রেড পেপার দিয়ে তৈরি। তো জায়ানের পাপার এটা খুব পছন্দ। আর এই যে দেখেন জায়ানও কিন্তু আমাদের সাথে চিপস খাচ্ছে। এরপর হচ্ছে আমিও একটু চিপসের সাথে এটা ট্রাই করে দেখলাম খেতে কেমন লাগে। তবে পরে খাওয়ার পর বুঝতে পারলাম যে না, আসলেই ভালোই লাগে চিপসের সাথে এটা খেতে।
আর এই তো দেখেন জায়ানের পাপা হচ্ছে মুভি খুঁজতেছে, কোন মুভিটা আসলে দেখা যায়। তো এরপরে আমরা চিপস খেতে খেতে মুভি এনজয় করি, মুভিটাও অনেক ভালো ছিল। এরপরে মুভি দেখা শেষ করে আমরা তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়ি, কারণ সকাল সকাল উঠতে হবে। আর এই তো এরই মধ্যে পরের দিনের সকালের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমরা কিন্তু অলরেডি নিচে চলে গেছি আমাদের বাসায়, আর এটা হচ্ছে দোতলার ফ্ল্যাট। তো চিন্তা করলাম আমরা দুই দিন যেখানে থাকলাম সেই জায়গাটা আপনাদেরকে একটু দেখাই। আমাদের যে ফ্ল্যাট সেটা থেকে উপরের ফ্ল্যাটটা একটু বড়। আমাদের ফ্ল্যাটটা হচ্ছে সাড়ে তিন রুমের, আর এটা হচ্ছে সাড়ে চার রুমের। মানে আমাদের ফ্ল্যাট থেকে এখানে হচ্ছে একটা রুম বেশি শুধু, এটাই ডিফারেন্স। আর আরেকটা ডিফারেন্স আছে, সেটা হচ্ছে এই ব্যালকনিটা। আমার কাছে এই ব্যালকনির অংশটা খুবই ভালো লেগেছে। আমাদের নিচের ফ্ল্যাটে এই ব্যালকনিটা নাই, তো ব্যালকনি থেকে বাইরের ভিউটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আমাদের বাসার সাথে যেহেতু গার্ডেন আছে, এই জন্যই হচ্ছে নিচের ফ্ল্যাটে ব্যালকনি দেয় নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।